নমস্কার সকল দর্শকবৃন্দ, আমার বন্ধুরা আমার ভিডিওতে এসেছেন। দেখুন, এখন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি প্রথমেই কাঁড়া অর্থাৎ মহিষ। এই মহিষের দল আমাদের পুরন্দরপুর বীরভূমের এক ঐতিহ্যবাহী এই গরুর হাট। এই গরুর হাটে আপনারা আসতে পারেন এবং বিভিন্ন ধরনের গরু দেখে শুনে নিতে পারেন। এখন আপনাদেরকে মহিষ এই কাঁড়া আমার দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রথমেই আপনাদেরকে কাঁড়া দেখাবো, তারপর বিভিন্ন রকম গরু দেখাবো। চলুন দেখুন, এখানে এসে আপনারা গরু নিতে পারেন, মহিষ নিতে পারেন, দু রকমই পাওয়া যায়। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং এই আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট শেয়ার করে থাকবেন, এতে আমি আরও উপকৃত হব। আমার এই ছোট্ট চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিন। এখন ভিডিওতে বিভিন্ন রকম এই মহিষের নাচ, কীভাবে আমাদের এখানে গরু চারিদিকে পাওয়া যায়, সব চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন, এখন তো দেখতেই পাচ্ছেন মোষের ড্যান্স, এই যে মোষের ড্যান্স মারছে। দেখুন, প্রচুর পরিমাণে এখানে মহিষের দল আছে, অর্থাৎ কাঁড়া দেখতে পাচ্ছেন। এটা একটা অনেক বড় জায়গা। এই বড় জায়গার মধ্যে অনেক মানুষ এখানে গরু মহিষ কেনা বেচা করা হয়। তা দেখতেই পাচ্ছেন, এখন চলে এসেছি হাটে উপর অংশটাতে। এখন গরুর দলের ভিড়ের মধ্যে আস্তে আস্তে ঢুকবার চেষ্টা করছি, দেখি কত দূর ঢোকা যায়। চলুন দেখা যাক, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, অতি অবশ্যই ভালো লাগবে। যারা এসব গরু প্রেমিক, হাট বাজারে যারা গরুর ব্যবসা করে থাকেন তারা দেখতে পারেন। লাস্ট পর্যন্ত দেখুন, অতি অবশ্যই ভালো লাগে থাকে।
এখন রাস্তার ধারে এই গরুর হাটের মধ্যে অনেকজন মানুষ আসে, তো তাই এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। দেখুন,
50 টাকা চশমা, 50 টাকা বেল্ট, 50 টাকা।
দেখুন বিভিন্ন রকম খাবারের জিনিস সব বিক্রি হচ্ছে, মানুষ নিচ্ছে। এবং এই যে রোড, একটা বড় গাড়ি চলে গেল, দেখতে পাচ্ছেন। এখন আমি রোডের এই সাইডে যাওয়ার জন্য প্রস্তুত। দেখুন কীভাবে গরুগুলোকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। চলুন রোডের এই সাইডে আস্তে আস্তে চলে এসেছি। দেখুন রোডের এই সাইডটা কেমন পরিবেশ পরিস্থিতি। এখানে গরু আছে এবং এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, তো এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। দেখুন কত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত গরু বাছুর এখানে নিয়ে আসা হয়েছে। চলুন গাড়িগুলো দেখুন। এখানে এত পরিমাণে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখে মনে হবে এখানে একটা বড় গাড়ির কারখানা, সেখানে এত গাড়ি মজুত করা আছে। আসলে তা না, বুঝতেই পারছেন সব গরু নিয়ে আসা যাওয়ার জন্যই গাড়িগুলো এসেছে বিভিন্ন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন এখানেও অনেক পরিমাণে গরু এখানে বাঁধা আছে। এখন আমি রাস্তার এই সাইডে আছি, দেখতে পাচ্ছেন গোটাটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সেখানে কল আছে, গাড়ির খাবার জল, স্নানের জল নেওয়ার জন্য এই কলটা করা হয়েছে। তো চলে এলাম রাস্তার এখানে। দেখুন কীভাবে সব গরুগুলোকে নিয়ে যাওয়ার জন্য সব রেডি হচ্ছে, ওই গরু চাপাচ্ছে। এই আমাদের কাকা চা বিক্রি করছে।
ওই চাচা আমাদের সামনে পেরিয়ে গেল। চলুন, দেখতে পাচ্ছেন গরু আর গাড়ি, বিভিন্ন রকম গাড়ি রাস্তার ধারে সব গরুগুলোকে বেঁধে রেখে দিয়েছে। এখন আপনাদের একটা মজার জিনিস দেখাবার চেষ্টা করব। চলুন দেখুন আর কমেন্ট করে জানান এটা আপনারা কি বলেন। চলুন দেখাবার চেষ্টা করছি। এই যে রোডের উপর গাড়ি যাচ্ছে। এই যেখানে আমি যেটার জন্য বলছি সেটা দেখুন। এই যে এই মানুষটা যে লাঠিটায় কালো একটা চামড়া লাগিয়ে ধরে বসে আছে, এই জিনিসটা কি আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানান, এটা কি বলেন আপনারা। দেখুন চামড়াটাকে নিয়ে কেমন দেখতে পাচ্ছেন, চামড়াটাকে ভালো করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এটা কি বলেন আপনারা ভালো করে জানান, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এটা কি বলেন। দেখতে পাচ্ছেন দুদিকে দুজন দুটি লাঠির মধ্যে এটা বেঁধে গরুর দিকে দেখাচ্ছে। গরুগুলোকে সতেজ রাখার জন্য এই যে ব্যবস্থা, দেখি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছে। এগুলো সব বাইকের। দেখুন গরুগুলোকে কিভাবে গাড়ির মধ্যে বেঁধে রেখেছে। এইভাবে গরুগুলো নিয়ে যাওয়া এখানকার মানুষ। দেখুন গরুগুলো কিন্তু খুব খারাপ অবস্থা করে বেঁধে রাখা হয়েছে।